রান্নাবান্না করতে আমার কখনোই খারাপ লাগে না, তবে খারাপ লাগে রান্নার আগে সবটা গুছিয়ে নিতে। তবে তার চাইতে আরও বেশি খারাপ লাগে কি রান্না করব সেটা চিন্তা ভাবনা করতে। বন্ধের দিন বলে কথা, আজকে সাপ্তাহিক ছুটি, তার সাথে পুজোর ছুটি অ্যাড হয়েছে। বাচ্চারা তো কয়েকদিন বাসায় থাকবে, তবে অনেক দিন হয়েছে ভালো মন্দ তেমন করে রান্না করা হয় না, কারণ আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত ছিল। তবে আজকে সকালবেলা একদমই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে আজকে বিয়েবাড়ির রান্নাবান্না হবে, কোনো চিন্তা করা লাগে নাই। এটাই সবচাইতে বেশ ভালো লাগছে। তো এখানে বাজার নিয়ে আসছে, মুরগি আনছে দুইটা, তারপর টমেটো, শসা, তারপর পোলাও চাল, তারপর 7 আপ, গরুর মাংস। তো সবটা এবার আমি ঠিকঠাক করে গুছিয়ে নিব। আর এখানে আমি চুলার মধ্যে ডিমটা বসিয়ে দিয়েছি, পাঁচটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, এগুলি সিদ্ধ হচ্ছে। এরপরে আমি আজকে কিন্তু গুছিয়ে রান্না করব। সবটা আগে কেটে বেছে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়ে একসাথে রান্নাটা বসাবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধের দিনে আসলে বিশেষ করে একটু গুছিয়ে রান্না করলে সবটা ভালো লাগে, কারণ 2টার মধ্যে খাওয়া দাওয়া শুরু করতে হয়, না হলে কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এখানে আমি গরুর মাংসের মধ্যে সমস্ত মশলা দিয়ে দিলাম। এরপর এটাকে হাতে ভালো করে মেখে তারপর আমি এটা চুলায় বসিয়ে দিব, কারণ গরুর মাংসটা আগেই বসিয়ে দিলাম, এটা সিদ্ধ হতে সময় লাগবে, অন্য রান্নাটা এত সময় লাগবে না। তো তারপর এখানে আমি ডিমগুলির খোসা ছাড়িয়ে ডিমটা ভেজে নিতেছি। আর একটু ডিম ভাজবো সামান্য একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে। এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করব না, কোনো কিছু অ্যাড করব না, এমনিতেই সাদা রাখবো, যেহেতু পোলাওয়ের সাথে খাবো। আর পোলাওয়ের ডিমটা এভাবেই ভাজলে সবচাইতে বেশি ভালো হয়। বাচ্চাদের তো আনন্দের শেষ নাই, কারণ অনেক দিন হয়েছে আসলে, প্রায় 1-1.5 মাস 2 মাস হয়ে গেছে আমরা আসলে এরকম একটু মুরগির মাংস, গরুর মাংস বা পোলাও এই ধরনের রান্নাবান্না তেমন একটা হয় নাই। তবে আগে খুব বেশি রান্না হতো, তো ইদানিং ব্যস্ততার জন্য রান্না হয় নাই। তো বাচ্চারা আজকে খুশির শেষ নাই, ওরা তো আনন্দ করতেছে। তো আমার এখানে মুরগির রোস্টের জন্য মাংসগুলি ভাজা শেষ। যেদিন মাংস রান্না করি সেদিন কিন্তু তাদের আনন্দের শেষ থাকে না, আর মাছ রান্না করলে তো তাদের মুখের দিকে তাকানো যায় না। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এরপরে আমি একটু পেঁয়াজ, টমেটো, তারপর বাদাম এগুলি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এর মধ্যে মশলাটাকে কষিয়ে তার মধ্যে মুরগিগুলি দিয়ে দিলাম। তো একটু কষিয়ে তার মধ্যে কিন্তু আমি দইটা দিয়ে দিব। তো আমার দই রেডি। আর এখানে একটু দইটাকে ফেটিয়ে নিয়েছি, আর ফেটিয়ে নিলে বেশি ভালো। রোস্ট এক একজনে এক এক রকমের বানায়, তবে আমার কাছে এইভাবেই বানাতে বেশি ভালো লাগে। আর আমার এই রোস্টটা কিন্তু অন্যরকম ভালো লাগে খেতে, একদম সিম্পলভাবে করানো, অনেক অত মশলা দিয়ে না। এদিক দিয়ে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু আলু দিয়ে দিলাম। আর গরুর মাংসের আলুটাই কিন্তু বেস্ট লাগে খেতে। তো এবার মুরগির রোস্টের মধ্যে আমি পানিটা দিয়ে তারপর এটা জালে বসিয়ে দিব। তারপর একটু হয়ে গেলে এর মধ্যে কাঁচামরিচ, তারপর বেরেস্তা, তারপর একটু ঘি দিয়ে দিব, কারণ ঘিটা দিলেই বেশি ভালো লাগে। আসলে রোস্ট বিশেষ করে এই যে ঘিটা এবং বেরেস্তাটা, এই দুটোর ফ্লেভার মিলিয়ে অসম্ভব ভালো লাগে খেতে। তো যাই হোক, যেহেতু নিজেরাই খাবো, তারপরেও একটু ভালো করে রান্নার চেষ্টা করলাম, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। আর এদিক দিয়ে আমি গরুর মাংসটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর পোলাওটা এবার রান্না করব। তো তেল দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটু তেজপাতা, এগুলিকে একটু বাদামি রঙের ভেজে তার মধ্যে পোলাও চালটা আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, আর একটু ভাজবো। আর এই পাতিলগুলিতে আসলে একটু পোলাও চালটাকে আপনি ভেজে রান্না করলেই বেশি ভালো হয়, পোলাওটা একদম ঝরঝরা হয়। আর আপনি যদি পানি দিয়ে রান্না করেন এই পাতিলগুলিতে, ননস্টিক পাতিলগুলিতে, তাহলে কিন্তু অত ভালো হয় না, একটু নরম নরম হয়ে যায়। আর অন্যান্য পাতিলের, মানে সিলভারের পাতিলের চেয়ে, বিশেষ করে যে পাতিলগুলিতে আমরা তরকারি রান্না করি, ওই পাতিলগুলির মধ্যে রান্না করলে কিন্তু আরেকটু বেশি পানি লাগে। তবে এই পাতিলগুলিতে একটু কম পরিমাণ, একটু কম পানি দিলে পোলাওটা একদম সুন্দর হয়। তো এখানে আমি কাঁচামরিচ, তারপর একটু দুধ আর একটু লবণ দিয়ে এটাকে বসিয়ে চাপিয়ে দিলাম। আর একদম পানিটাও ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। এরপর আমি একটু বেরেস্তা আর একটু ঘি দিয়ে তারপর এটাকে উল্টে পাল্টে দিব। তো আমার পোলাও একদম কমপ্লিট হয়ে গেছে আর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। তো গরুর মাংসটা এই তো হয়ে গেছে, আমি এটাকে আলাদা ইন্ডাকশানে দিছি, কারণ না হলে দেরি হয়ে যাবে। আর শুক্রবার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবটা সুন্দর করে গুছিয়ে নিব। তো আমার প্লেটটা রেডি করে নিতেছি। আমি এখানে পোলাওটা সুন্দর করে বেড়ে নিয়ে তারপর মাংসগুলি বাটিতে দিয়ে সুন্দর একটা প্লেট ডেকোরেশন করেছি ভিডিওর জন্য। তবে আমার হাজব্যান্ড খুশি হয়েছে, ও বলতেছে শ্বশুরবাড়িতে আসছি মনে হয়।